নমস্কার, আমার নাম জাফর শেখ।
দাদা আপনার নাম? আচ্ছা দাদা, আপনার পাশে যে সমস্ত কি সব তৈরি হচ্ছে এগুলো কিসের জিনিস যদি একটু বলেন।
এটা হচ্ছে হ্যাচারি মেশিন, হ্যাচারি মেশিন যেটা incubator machine বলা হয়।
আচ্ছা, এগুলো সবই হ্যাচারি মেশিন তাই তো?
এই এই যে কোনো বাচ্চা ফোটানো যাবে, হাঁস, মুরগি, কোয়েল পাখি, করকনাথ, যে কোনো ডিমের বাচ্চা ফোটানোর মেশিন।
আচ্ছা, অর্থাৎ এখান থেকে হাঁস বা মুরগির বাচ্চা ফোটানো যাবে তাই তো? আচ্ছা
এটা আমার কারখানা ওয়ার্কশপ, এখানে মেশিন তৈরি হয়, অলরেডি কাজ চলছে।
আচ্ছা, কারখানা ব্যবসা। আচ্ছা, এসব এরা মেশিন তৈরি করছে তাই তো?
হ্যাঁ, অলরেডি কাজ চলছে এখানে।
আচ্ছা, যাই হোক, মোটামুটি ছোট স্পেস, তার মধ্যে আমি চেষ্টা করছি দেখানোর।
হ্যাঁ, এখানে একটা অলরেডি মোটামুটি কাজ চলছে, ফিনিশ ফিনিশের দিকে, আর একটা এখানে অলরেডি ফের রেডি হয়ে আছে।
হ্যাঁ, আচ্ছা, বাইরেও কিছু রয়েছে, বলবো দর্শক বন্ধুদের বলবো পুরো ভিডিওটা দেখুন।
একদম একদম একদম।
সেক্ষেত্রে বাইরেও বেশ কিছু জিনিসপত্র রয়েছে এবং কারখানা একদম ছড়িয়ে ছড়িয়ে রয়েছে, সবটাই দেখিয়ে দেবো।
হ্যাঁ, এবার একটা কারখানার মধ্যে তো সব থাকে না, সব কিছু কাজ রানিং চলছে কাজ। এটা হচ্ছে আপনার পাঁচ হাজার ক্যাপাসিটির মেশিন।
আর কাঁচা মেশিন তৈরি হচ্ছে তাই তো এটা?
একদম একদম পাঁচ হাজার ক্যাপাসিটির মেশিন তৈরি হচ্ছে।
আচ্ছা আচ্ছা, তো এই যে মেশিনগুলো আপনি কোন কোন ক্যাপাসিটির মেশিন তৈরি করেন? সবই কি পাঁচ হাজার নাকি না এর কমেও পাওয়া যায়?
না, কাস্টমারের ডিমান্ড অনুযায়ী তৈরি হয়। অ্যাকচুয়ালি কাস্টমার কেমন ডিমান্ড করছে, কত ক্যাপাসিটি করবে, ম্যানুয়াল করবে কি অটোমেটিক করবে, ঠিক আছে, হাই কোয়ালিটি করবে, মিডিয়াম, নর্মাল, সেটা মানে যে কাস্টমার তার সাথে ডিসকাস করার পরে ঠিক হয়।
হুম,
পাঁচ হাজার দশ হাজার হয়।
বাবা, তার মানে আপনি যে যেরকম চাইবে সেরকমভাবে মেশিন বানিয়ে দেবেন।
একদম একদম একদম। এটা নিজস্বভাবে তৈরি করা হয়। তো এটা আমার কারখানা ওয়ার্কশপ, এখানে তুমি আপনি যেমন অর্ডার দেবেন সেই অর্ডার অনুযায়ী মাল তৈরি করা হবে।
আচ্ছা, তার মানে দর্শক বন্ধুদের বলবো অবশ্যই আপনারা আসবেন এবং এসে দেখবেন একদম মেশিন তৈরি হচ্ছে, যেমনভাবে আমরা দেখাচ্ছি সেভাবে মেশিন তৈরি হচ্ছে, আপনারাও দেখতে পাবেন আর দেখবেন, তারপরে সব কিছু বুঝবেন এবং বলবো পুরো ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন।
একদম একদম, অবশ্যই অবশ্যই।
আচ্ছা, এখানে যে এই সিস্টেমগুলো রয়েছে কি জালি টালি দিচ্ছেন নাকি মাছের?
হুম, এই এটা হচ্ছে আমার ট্রে, এর মধ্যে ডিম থাকে, ডিমগুলো থাকে।
আচ্ছা, ট্রেগুলো এর মধ্যে ডিমগুলো থাকে। আচ্ছা
এখানে শাটার হ্যাচার একসাথে, এটা হচ্ছে সেমি অটোমেটিক মেশিন।
আচ্ছা
এটা শাটার হ্যাচার একসাথে কাজ করে। আঠেরো দিন আপনার এইখানে ডিম থাকবে, আঠেরো দিন পরে দরজা পুরো লক হয়ে যাবে, তারপর বাচ্চা ফোটা শুরু হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই মেশিনের দুটো সাইডের টোটাল সিস্টেম ইলেকট্রিক লাগানো আছে, একটা সাইড আছে, এখন কাজ রানিং চলছে এর একটা সাইড।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই সাইডে একটা রয়েছে, দু সাইডে রয়েছে।
হ্যাঁ, দুই সাইডে একদম কোয়ালিটি, সুপার কোয়ালিটি।
বাবা, বিশাল ব্যাপার তো,
এদিকে আর একটা বক্স হয়ে আছে অলরেডি।
তাহলে সুপার কোয়ালিটির। আচ্ছা, এখানে একটা বক্স তৈরি হয়ে রয়েছে এটা।
হ্যাঁ, মানে নেক্সট এর পরে এটা ফের ধরা হবে।
আচ্ছা, এইখানে তো উপরে আপনার জালি টালিগুলো রয়েছে তাই তো, যাতে রাখা হবে।
একদম একদম একদম। আমার মিস্ত্রি কাজ মোটামুটি সবসময় আমার মিস্ত্রি লেগে থাকে, কাজের যথেষ্ট অর্ডার আছে, চলছে মালিকের দোয়ায় সব কিছু।
আচ্ছা আচ্ছা, বাহ, ভালো জিনিস। আর আপনার এখানে তো কিছু দেখতে পাচ্ছি জিনিসপত্র পড়ে রয়েছে, এই ডিজিটাল বক্সগুলো লাগিয়ে দেন নাকি?
একদম একদম। হ্যাঁ, এটা আমার কন্ট্রোলার, এটা কন্ট্রোল কন্ট্রোলারগুলো লাগানো হয়, ইলেকট্রিকে চলে।
আচ্ছা, এই কন্ট্রোলারগুলো লাগিয়ে দেন। আর এটা তো ইলেকট্রিক চলে তাই তো, সবসময় বাড়ি ইলেকট্রিক চালানো যাবে মেশিনগুলো?
একদম একদম একদম।
আচ্ছা, মনে করুন কেউ মেশিন কিনে নিয়ে গেল, কিনে নিয়ে যাওয়ার পরেতে ধরুন আপনার সে তো কিছু বুঝতে পারবে না প্রথমের দিকে।
হ্যাঁ, একটা মানুষ বিজনেস করতে আসলে সেই মানুষটা কিভাবে বিজনেস করবে প্রথমত কিছু জানে না।
হুম, একদম।
সেই মানুষটা বিজনেসটা করার আগে ফার্স্টে বিজনেসটা বুঝতে হয়, আদৌ বিজনেসটা কি, আমি তাকে কেন প্রফিট দেবো, কিভাবে প্রফিট দেবো।
একদম একদম একদম
মানুষ না প্রফিটের সিস্টেম, মানুষ হাই কোয়ালিটির প্রফিট দেখে বিজনেস করতে চলে যায়।
একদম
কিন্তু আমি যে বিজনেস করছি, আমি তো নিঃস্বার্থে বিজনেস করছি না, আমার তো স্বার্থ আছে।
একদম অবশ্যই,
আমি ন্যূনতম ডিমের উপর থেকে, বাচ্চার উপর থেকে কমিশন রেখে পার্টিকে পর্যাপ্ত যেটা মার্কেট চলছে সেই প্রফিটটা একদম।
যেটা মোটামুটি হয় আর কি, অর্থাৎ একদম অতিরিক্ত বলে দেবো এইসব গল্প নেই।
আমার লোক আছে, লেবার আছে, গাড়ি আছে, আমি সব কিছুর একটা মার্জিন একদম সীমিত একটা রাখি আমি প্রতি মেশিনের উপর থেকে।
আচ্ছা আচ্ছা
রাখার পরে যে কমিশন আমার থাকে সেটা আমার মোটামুটি একটা মেশিনের উপর থেকে যেটা থাকে আমার সেটা চলে যায়, বাকি যে টাকাটা থাকে সেটা হিসাবপত্র করে পার্টির সাথে সেটা লেনদেন হয়ে যায়।
আচ্ছা,
ব্যাপারটা হচ্ছে, মূল কথা বলছি আমি যে ভাই দাদা বোন যারা আমার ভিডিও দেখছেন বা দেখবেন, তাদের একটাই উদ্দেশ্য, আপনি বিজনেস করার আগে ফার্স্টে বিজনেসটা বুঝবেন, বিজনেসটা কি হয়, কিভাবে আসে, কিভাবে, এই টোটাল বিষয়টা একটা ভিডিওর মধ্যে সকলকে বলা সম্ভব নয়।
একদম। তো আমিও এটা বারবার প্রত্যেকটা ভিডিওতে বলি যে আপনি ফোন করে একদম একেবারে তাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেটা আপনি ফোন করুন, ফোন করলে আমি সময় করে ডিসকাস করবে আমার সাথে, তারপরে পজিটিভ বুঝলে তারপরে বিজনেস করুন।
একদম তাই।
বিজনেস করার আগে হুট করে কোনো মানুষের উপর ডিপেন্ড করে দু লাখ এক লাখ পাঁচ লাখ না লাগিয়ে ফার্স্টে সিস্টেমটা বুঝবেন, তারপরে বিজনেস করবেন।
না না না, একদম তাই।
আর অল ওয়েস্ট বেঙ্গল যে কোনো ডিস্ট্রিক্টের মানুষ আমার সাথে যোগাযোগ করুন। অল ওয়েস্ট বেঙ্গল প্রতিটা ডিস্ট্রিক্টে আমার মানুষ আছে, প্রতিটা ডিস্ট্রিক্টে
আচ্ছা, আপনারা কি শুধু মেশিনই দেন নাকি না এর সঙ্গে ডিমও দেন?
মেশিন আছে, ডিম আছে, আমাদের ফার্মিং আছে, সমস্ত একটা হ্যাচারির উপরে যাবতীয় কাজ হয়, সমস্ত কাজ আমরা করে থাকি। ডিমের কাজ করে থাকি, বড় মুরগির কাজ করে থাকি, হ্যাচারি মেশিনের কাজ করে থাকি, এভরিথিং সব কিছু কাজ করে থাকি।
সমস্ত কাজগুলো করে থাকেন। আচ্ছা, আর মেশিনের গ্যারান্টি?
ব্যাপারটা হচ্ছে মেশিনের গ্যারান্টি ওয়ারেন্টি ঠিক এইভাবে হয়, কোয়ালিটি অনুযায়ী মেশিনের গ্যারান্টি ওয়ারেন্টি ডিপেন্ড করে।
আচ্ছা আচ্ছা,
একটা লো কোয়ালিটির মেশিন আছে, মিডিয়াম আছে, হাই কোয়ালিটির আছে।
হুম, আচ্ছা
এবার কাস্টমারের ডিমান্ড কী আছে সেই ডিমান্ডের উপরে ডিপেন্ড করে সেইখানে মেশিন সেই কোয়ালিটি তৈরি করা হয়।
আচ্ছা
এক বছরের থেকে পাঁচ বছরের গ্যারান্টি থাকে,
আচ্ছা আচ্ছা, তার মানে কাস্টমার যেরকমভাবে বলবেন সেরকমভাবে যেহেতু মেশিন বানিয়ে দেন, সেই অনুযায়ী আপনারা গ্যারান্টি বা ওয়ারেন্টি দেন।
একদম অবশ্যই গ্যারান্টি ওয়ারেন্টি দেওয়া থাকে। দেখুন দাদা, একটা যেমন গুড় দেবেন তেমন মিষ্টি হবে,
কারণ সব একদম তাই, যেমন সব যে এই যে পাখা টাখা যেগুলো লাগাচ্ছেন এক্সস্টগুলো, সবগুলোর কোয়ালিটি সমান নয়।
একদম একদম সমান নয়,
কারণ আর এমনি বাকি যে আপনি যে বোর্ডটা দিচ্ছেন আপনার এই কাঠটা, কাঠের কোয়ালিটি বা আপনার এগুলো দুর্দান্ত, তাই তো?
সবটাই ডিফারেন্স আছে। হ্যাঁ,
আমি দেখিয়ে দিচ্ছি, কাঠটা বুঝতে পারবেন আশা করি দর্শক বন্ধুরা। আর আচ্ছা আচ্ছা, এদিকে সানমাইকা রয়েছে নাকি?
এটা ভালো মার্জিন দেওয়া হয় না, এটা অ্যালুমিনিয়াম, এটা টোটাল ভিতরে সিট, একদম একদম।
এটা অ্যালুমিনিয়াম ফয়েলটা রয়েছে, ভেতরে ফয়েলটা রয়েছে, তাই তো? আচ্ছা, এই সাইডে মানে কি?
এই যে সানমাইকার এইখানে একটা গোডাউনে যা কিছু থাকা, একদম একদম
আচ্ছা, এই সানমাইকা পড়ে রয়েছে, গোডাউনে যা যা থাকে একদম এই সানমাইকাগুলো রয়েছে। আচ্ছা আচ্ছা, বাইরেটা একটু দেখবো নাকি এবারে?
অবশ্যই
আর এখানে মেশিনটা মোটামুটি আপনার কাজ চলছে দেখতে পাচ্ছি।
কাজ চলছে, রানিং চলছে।
আচ্ছা
এটা এটা রবিবার ডেলিভারি হবে দক্ষিণ উত্তর দিনাজপুরে।
আচ্ছা
এখানে যাবতীয় কাজ চলছে,
আচ্ছা, বাইরে বেশ কিছু জালি টালি পড়ে রয়েছে।
কাজ চলছে রানিং, সমস্ত লোক লেবার সব দিকে কাজ করছে।
আচ্ছা, এখানে তো জালি টালি পড়ে রয়েছে দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ, বাইরে কাজ করে, এবার গরম হলে বাইরে মিস্ত্রি কাজ করে, মধ্যে মিস্ত্রি কাজ করে।
আচ্ছা
এছাড়াও আমার রিপেয়ারিং মেশিন আছে, যেগুলো আমার কাস্টমার পুরাতন মেশিন, সেগুলো রিপেয়ারিং মেশিনের জন্য সে আমার স্টক আছে, দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, তো দাদা এইগুলো কি, এগুলো কি সব রেডিমেড নাকি না পুরাতন মেশিন?
এগুলো আমার, এগুলো না না এগুলো অলরেডি আগে মেশিন, যেই মেশিনগুলো অলরেডি ব্যবহার হয়েছে দু বছর তিন বছর, সেগুলো ফের রিপেয়ারিংয়ের জন্য ওয়ার্কশপে আসে, এগুলো ফের মেনটেন্যান্স করা হয়।
তাই তো, অন্যের মেশিন। আচ্ছা
এগুলো পুরাতন, মানে এর বয়স হয়ে গেছে, এই মেশিনগুলো ফের যে গ্যারান্টি ওয়ারান্টি থাকে।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনি পুরো দেখিয়ে দিচ্ছেন, অর্থাৎ কাস্টমার আসলে অনেক জায়গাতে অনেক সময় অভিযোগ থাকে যে পুরাতন মেশিন ফেশিন দিয়ে দেয়, এসবের কোনো গল্পই নেই।
হ্যাঁ, না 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 এই এই এগুলো হচ্ছে, এই মেশিনটা পুরো রিপেয়ারিং হবে নতুন করে ফের।
এই যে পুরাতন মেশিন, আচ্ছা এটা রিপেয়ারিং হবে।
হ্যাঁ, এর মধ্যে গ্যারান্টি ছিল, সেই গ্যারান্টির সময়ের মধ্যে মেশিন ফের ইলেকট্রনিক জিনিস খারাপ হতে পারে, সেই জিনিসটা ফের রিপেয়ারিং করার জন্য ওয়ার্কশপে আসে।
আচ্ছা
এগুলো হচ্ছে অটোমেটিকের খাঁচা, যেগুলো এর আগে দেখালাম ম্যানুয়াল, এগুলো হচ্ছে সব অটোমেটিকের খাঁচা।
আচ্ছা, আপনার কাছে ম্যানুয়াল অটোমেটিক সবই পাওয়া যায়, যেভাবে বলবে একদম।
সবই পাবেন, ম্যানুয়াল পাবেন, অটোমেটিক, যেভাবে বলবেন।
আচ্ছা, কি ম্যানুয়াল মেশিন ভালো না অটোমেটিক মেশিন ভালো, কি বলবো আমি, আপনি একটু যদি বলেন।
অ্যাকচুয়ালি সমস্ত মেশিন ভালো, মেশিন কোনো সময় খারাপ হয় না। মেশিন মেনটেন্যান্স আর তার পরিকাঠামো কোথায় মেশিনটা চলবে তার উপর ডিপেন্ড করে।
আচ্ছা, আর এটাও এটাও রিপেয়ারের জন্য আসছে।
কারণ এটাও রিপেয়ারিং এর জন্য এসছে। এগুলো সব ব্যবহার করা মেশিন, এর আগে ব্যবহার হয়েছে, দেখতে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, এটা বোধহয়, এটা মনে হচ্ছে আপনার ম্যানুয়াল নাকি?
হ্যাঁ, এটা ম্যানুয়াল, ম্যানুয়াল এটা আপনার একদম একদম এটা দু হাজার, পাশে যেটা আছে অটোমেটিক তিন হাজার।
আচ্ছা হ্যাঁ, ব্যবহার হয়েছে, ভালো গন্ধও ছাড়ছে দেখতে পাচ্ছি। আর আচ্ছা, এটা দু হাজার ক্যাপাসিটির মেশিন, আর এটা তিন হাজার ক্যাপাসিটির মেশিন।
হ্যাঁ, এটা দু হাজার ক্যাপাসিটি, তিন হাজার টাকা মেশিন।
আচ্ছা, মোটামুটি একটা মেশিন বসাতে গেলে কতটা কি জায়গা লাগে যদি একটু বলেন?
একটা মেশিন বসাতে গেলে দাদা আপনার মিনিমাম দশ বাই দশ একটা ঘর হলে যথেষ্ট, একশো স্কোয়ার ফুটও লাগবে।
একশো স্কোয়ার ফিট লাগবে, তাই তো?
হ্যাঁ, কারণ ওর মধ্যে মেশিন থাকবে, ফের বুডিংও হবে না,
আচ্ছা, একদম একদম।
মেশিন থাকবে, বুডিং হবে, সমস্ত কাজ ওর মধ্যে হবে।
আচ্ছা, এবারে ধরুন মুরগির বাচ্চাগুলো কতদিন পরে বলছেন বের হবে?
একটা মুরগির বাচ্চা একুশ দিনে পুরো মেশিন কমপ্লিট হয়ে যায়, বাইশ দিনে পুরো, বাইশ দিন পুরো মা একদম মেশিন ঠিক।
আচ্ছা, এরপরে বাইশ দিন পরে মুরগির বাচ্চা বেরিয়ে গেল, বেরিয়ে গিয়ে তারপরে সেই মুরগির বাচ্চার শুশ্রূষা বলে তো কিছু রয়েছে, সেগুলো কি করে করবে তারা?
সে সমস্ত কিছু কি করতে হয় না করতে হয় সব কিছু সিস্টেম আমাদের যারা কাস্টমার হয় তাদেরকে জানিয়ে দেওয়া হয়, প্র্যাকটিক্যাল থিওরি সব কিছু বিষয় জানিয়ে দেওয়া হয়।
আচ্ছা, একদম প্র্যাকটিক্যাল থিওরি সব কিছু জানিয়ে দেন।
একদম একদম। কারণ একটা বিষয় হচ্ছে যে কোনো মানুষ বিজনেস করতে গেলে বিজনেসটা জানে না, নতুন মানুষ, তারা যদি আমি গাইডলাইন না করি জানবে কীভাবে?
হুম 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 হুম।
এক বছর নর্মালি তানার গাইডলাইন করলে তিনি নর্মালি সব কিছু বুঝে যাবে যে কীভাবে বিজনেস হয় না হয়। আর সবথেকে বড় বিষয় হচ্ছে আমার যেটা বলার উদ্দেশ্য, যারা বিজনেস করেছেন এর আগে তারা যদি কোনো সমস্যা থাকে কল করবেন, আমি আমার সমর্থ অনুযায়ী হেল্প করব। আর যারা নতুন বিজনেস করতে চাইছেন তারা বিজনেসটা বুঝবেন ফার্স্টে, পাঁচ মিনিট দশ মিনিট সময় দিয়ে বাড়ি থেকে ফোন করবেন, যদি স্যাটিসফাই মনে করেন তবে বিজনেস করবেন।
একদম তাই, একদম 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 এটা কথা আমরাও বারবার বলি।
নতবা বিজনেস করবেন না। কারণ টাকা লাগালেই বিজনেস হয় এমনটা নয়, টাকা থাকলে বিজনেস হয় এমনটা নয়। বিজনেস করতে গেলে বিজনেস জানার ফার্স্টে প্রয়োজন থাকে, মানুষ সেটা না জেনে বিজনেস করতে নেমে যায়। প্রতিটা বিজনেসে রিস্ক আছে, লাভ আছে, লস আছে, কিন্তু জানার বিষয়টা মানুষ ভাবে, মানুষ ভাবে প্রফিটটা ফার্স্ট ঠিক করে নেয়, কিন্তু প্রতিটা বিজনেস নেগেটিভ থাকে, পজিটিভ থাকে। তার সমস্ত বিষয়টা না ডিসকাস করে সেই মানুষটা না বুঝে বিজনেসে নেমে যায়। আমার উদ্দেশ্য, বলার উদ্দেশ্য, অল ওয়েস্ট বেঙ্গল যে কোনো কোণা থেকে মানুষ যদি আমার ভিডিও দেখে থাকেন তারা আমার সাথে যোগাযোগ করবেন, আমি আমার সামর্থ্য অনুযায়ী তাদেরকে পুরো সাপোর্ট করার চেষ্টা করব। তারপরে তিনি স্যাটিসফাই হলে বিজনেসে নামুন।
একদম তাই। আর মেশিনের রিপেয়ারিং বা যেগুলো পরবর্তীকালে তো আপনার কাছে পাওয়াই যাবে, কারণ আমরা দেখতে পাচ্ছি যেটা।
ব্যাপারটা হচ্ছে মেশিনের গ্যারান্টি ওয়ারান্টির উপরে ডিপেন্ড করে। এক বছরের মেশিন হলে এক বছরের মধ্যে যাবতীয় সমস্যা আমি দেখে নেবো, পাঁচ বছর হলে পাঁচ বছরের মধ্যে যা কিছু হবে দেখে নেবো।
একদম
এবার মেশিনের দাম যা কিছু ভিডিওর মধ্যে সবটা বলা সম্ভব না, সেটা আপনার ফোনে বলবেন, আমি সব কিছু ডিসকাস বলে দেবো। কারণ কোয়ালিটি নানা রকম কোয়ালিটি হয়, নানান কোয়ালিটির হয়, নানান কোয়ালিটির ডিমান্ড থাকে, মানুষের নানান চাহিদা থাকে।
একদম তাই, সব কিছু বলা সম্ভব হয়তো হয় না, একদম তাই।
এবার এছাড়াও আমার কাছে বাচ্চা পাওয়া যায় অ্যাভেলেবেল, ডিম পাওয়া যায় অ্যাভেলেবেল, বড় মুরগি পাওয়া যায় অ্যাভেলেবেল।
আচ্ছা,
যে এইসব হ্যাচারি বিজনেসের সাথে যুক্ত আছেন তাদের যে কোনো সমস্যা আমাকে বলবেন, নির্দ্বিধায় বলবেন, আমি আমার সামর্থ্য অনুযায়ী তাকে হেল্প করার চেষ্টা করব।
একদম তাই। যাই হোক, অনেক কিছু জানলাম। যদি কোনো প্রশ্ন ছেড়ে থাকি আমি দর্শক বন্ধুদের বলবো, বলা সম্ভব হয় না, এবারে হয়তো মনে পড়বে।
হ্যাঁ, একটা ভিডিওর মধ্যে সমস্ত কথা তো বলা সম্ভব নয়, অনেক কথা হয়তো আমি পরে হয়তো মনে পড়বে, হয়তো অনেক কথা বলা এই মুহূর্তে মাথায় নেই।
একদম একদম
সেই জন্য আপনাদের আমার স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার থাকবে, আপনারা ফোন করবেন। ফোন করলে আপনি দশ মিনিট আমার সাথে কথা বলবেন, আপনার যা প্রশ্ন থাকবে বা আমার যা কিছু জানারা থাকে পরিষ্কার ক্লিয়ার করে নেবেন, তারপরে আসবেন, ভিজিট করবেন, দেখবেন, বেটার মনে করলে তারপরে বিজনেস করবেন।
একদম। এখানে তো আপনি মেশিন নিয়ে এসে বিক্রি করছেন না, মেশিন তৈরি করে তৈরি করে দেন।
তৈরি করছে, আমার ওয়ার্কশপ আছে, কন্টিনিউ তৈরি হচ্ছে আমার মেশিন।
একদম তাই, আপনি যেরকম চাইবেন সেরকমই আপনাকে করে দেবেন আর কি।
একদম একদম যেরকম আপনি আপনার ডিমান্ড অনুযায়ী হবে।
একদম একদম।
আর অল ওয়েস্ট বেঙ্গল যে কোনো ডিস্ট্রিক্ট থেকে যে কোনো মানুষ আমাকে কন্ট্যাক্ট করুন, প্রতি ডিস্ট্রিক্টে আমার নিজস্ব পার্টনার আছে, যে কোনো ডিস্ট্রিক্টে আছে, আপ টু দার্জিলিং থেকে আর এবারে সাউথ চব্বিশ পরগনা পর্যন্ত প্রতি ডিস্ট্রিক্টে আমার লোক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কেউ মানে যারা ডিস্ট্রিবিউটার নতুন করে নিতে চায় বা বড় করে কোনো প্ল্যান আছে, তাদের সাথে পার্সোনাল মোটামুটি বড় হ্যাচারি বা বড় কোনো ফার্ম তৈরি করতে, তারাও আমার সাথে যোগাযোগ করবেন। আমি আমার সামর্থ্য অনুযায়ী পরিপূর্ণ তাকে গাইড করব, পরিপূর্ণ গাইড করব।
একদম একদম। আচ্ছা, যাই হোক, আমরা অনেক কিছু জানতে পারলাম। দর্শক বন্ধুদের বলবো যে অবশ্যই আসবেন, ভিজিট করবেন, তারপরে সব কিছু বুঝবেন, যেটা জাফরদা বলেও গেলেন, একদম সেটা মেনটেন করে তবেই কিন্তু কাজটা করবেন।
অবশ্যই অবশ্যই।
একদম। অ্যাড্রেসটা একটু বলে দিন।
এটা হচ্ছে এটা দক্ষিণ দুর্গাপুর, সাউথ চব্বিশ পরগনা,
আচ্ছা, এটা হচ্ছে শিয়ালদা এবং ডায়মন্ড হারবার রেলওয়ে স্টেশনের মাঝামাঝি।
এটা ডায়মন্ড হারবার লোকাল, বারুইপুর।
একদম।
এটা হচ্ছে বারুইপুর থেকে দুটো প্ল্যাটফর্ম ডাউনের দিকে, আর ডায়মন্ড থেকে আসতে গেলে আপনার আধা ঘন্টা টাইম লাগবে, আধা ঘন্টা চল্লিশ মিনিট টাইম লাগবে।
যাই হোক, একদম
স্টেশনের নাম হচ্ছে দক্ষিণ দুর্গাপুর, এটা সাউথ চব্বিশ পরগনা।
একদম
আপনি শিয়ালদা থেকে যে কোনো লোকাল ট্রেন আসতে পারেন, মেদিনীপুর দিকে মানুষরা নদী টপকে কুমড়াহাটি হয়ে ডায়মন্ড হয়ে আসতে পারেন। এছাড়া যদি দূর দূরান্তের কোনো মানুষ হয় তাকে ফোন করলে আমি অ্যাড্রেস লোকেশন পাঠিয়ে দেবো, আসতে কোনো অসুবিধা হবে না।
একদম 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 তাই। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে।